نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على সবাই পড়েন مولانا محمد وعلى آل سيدنا. সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জেলে দাও হৃদয়ে আমার। তুমি খোদার শ্রেষ্ঠ নবী, তোমার সম নাই কই, পুল সিরাতে শেষ ঘাটিতে করিবে গোপাল। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়েন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর। মাশাআল্লাহ। আসলে যুবকরা কোথায় গেল? ছোট ছোট বন্ধুরা, তোমরা যারা আশেপাশে আছো সবাই চলে এসো, সবাই চলে এসো। একটু প্রাণ ভরে ভক্তি ভরে একটু আওয়াজ দিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ऐ साज गंबद वाले मंजूरी दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ। এই নূর খোদা আকর आंखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दनशी दिल के पर्दे मेरा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला, সবাই পড়ে, मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা এমন একটি মাসে উপস্থিত হয়েছি যে মাসটির নাম হলো কি মাস? রজব। এর পরের মাসটার নাম হলো শাবান, তারপরের মাসের নাম কি? রমজান। অনেকের মনে নেই কিন্তু এই যে রজব মাসে এসেছি, আমাদের এটা না মনে থাকলেও জানুয়ারি মাস এসেছে এটা মনে আছে। চারিদিকে দুমদাম হচ্ছে না, হচ্ছে না চারিদিকে। তো বলছিলাম জানুয়ারি মাসের কথাটা মনে আছে, তাই তো নাকি ভাই? কিন্তু রজবের কথা মনে নাই। আহ, জানুয়ারি মাস এসেছে, যুবকদের ভিতরে হই হুল্লোড়, এই অমুক জায়গায় বেড়াতে যাবো, চল অমুক জায়গায় যাবো, চল অমুক জায়গায় যাবো। পয়লা জানুয়ারি বলে কথা, যুবকদের ভিতরে বিরাট ভাবে যাওয়ার জন্য তারা প্রস্তুত নিয়ে রেখেছে, এখনো সব যাচ্ছে, কিন্তু রজব এসে গেছে মনে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রজব আসে তখন মুমিনের মাথাটা জমিনের দিকে ঝুঁকে যায়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রজব আসলে মুমিনের মাথাটা জমিনের দিকে ঝুঁকে যাওয়ার অর্থ কি? আল্লাহর নবী বলেন, রজব আসলে মুমিনের মাথাটা জমিনের দিকে ঝুঁকে যাওয়ার অর্থ হলো তার নজরটা কোরআনের দিকে চলে যায়।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
রজবকে বলা হয় প্রদীপ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে বড় সম্মানিত মাস, তার ভিতরে একটি হলো রজব মাস, একটি হলো শাবান মাস, আর একটি হলো মাহে রমজানুল মুবারক মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রজব আসে তখন তোমরা জমিনটাকে কাদা করো, যখন শাবান আসবে তখন তোমরা বীজ বপন করো, আর মাহে রমজান আসলে তোমরা ফসল কাটতে শুরু করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রজব আসলে জমিন কাদা করার অর্থ তো বুঝলাম না। আল্লাহর নবী বলে, রজব যখন আসি তোমরা চোখের পানি দিয়ে চোখের পানি ছেড়ে দাও, বুকটাকে ভিজিয়ে ফেলো, নিজের অন্যায়ের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করো। রজব মাস এমন একটি মাস যে রজবকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, রজব তুমি কি দেখে এসেছো বলো রজব। রজব সেদিন বলবে, আল্লাহ আমি দেখেছি তোমার বান্দা বান্দিদের ইবাদত করতে আমি দেখলাম তোমার বান্দা বান্দিরা ইবাদতে মশগুল হয়ে রয়েছে। রজব আসলে বেশি করে কাঁদো, চোখের পানি ফেলে বুকটাকে ভিজিয়ে ফেলো। আমরা কি কাঁদতে পেরেছি ভাই? না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বলেছেন, রজব আসলে মুমিনের মাথাটা জমিনের দিকে ঝুঁকে যায়, তার অর্থ হলো তার নজরটা কোরআনের দিকে চলে যায়। রজব এসেছে মানে নজর কোথায় যাবে? জোরে বলেন, কোরআনের দিকে নজর যাবে। আচ্ছা সত্যি কথা বলেন, এই শবে বরাত আসলে তাই পড়তে চায় না মা চাচিরা, আর পড়ে? ইদানিং আমার মাদ্রাসায় এক চাচি গিয়ে বলছে, খোকা এই জুজদানে মোড়া কোরআন শরীফ নিয়ে গেছে, যে ধুলো পড়ে যাচ্ছে, পড়ার আর কেউ নেই, তা ভাবছি কোরআন শরীফটা মাদ্রাসায় দিয়ে যাই, ছেলেপিলে পড়বে না, না তো গোনা হবে। তা আমি বললাম, ও চাচি বাড়ি তাহলে কোরআন পড়ার কেউ নেই? বলছে না। আমি বললাম, মোবাইল ঠেলার লোক আসতো? মোবাইল ঠেলা বোঝেন ভাই? হ্যাঁ, রাত দিন মোবাইল ঠেলতেই আছে, কোরআনে নজর নাই, কোরআনে নজর নাই। রসুল বলেছেন, রজব আসলে মোমেন যিনি হবেন তার নজরটা কোরআনের দিকে চলে যায়।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও সোনার ভাই আমার, কোরআন পড়নেওয়ালা গ্রামে নাই। শবে বরাত আসছি, দেখবেন খতম কুড়িয়ে বেড়াবে, আমার আব্বার জন্য একটা খতম দাও, আমার মায়ের নামে একটা খতম দাও, আমার দাদির নামে একটা খতম দাও। বলে না, বলে না? খতম বিক্রি হয় না, হয় না? খতম বিক্রি হয় না? প্রচুর খতম বিক্রি হচ্ছে। নিজে পড়বো কেন, কিনতে পাওয়া যাচ্ছে তো। আমরা ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়াশোনা করতাম, তো রাস্তা দিয়ে যাচ্ছি, এক দাদি জিজ্ঞেস করছে, খোকা খতম কত করে যাচ্ছে এখন? সব বোনাস খতম আবার কত করে যাবে? আমি বললাম, ও দাদি খতমের কোনো রেট নেই। বলে, খোকা আমি বুঝতে পেরেছি তুই কুড়ি টাকার মতো পড়িয়ে দেবে।
দাদি মনে করেছে কুড়ি টাকার মতো মনে হয় কিছু আছে। আর আমাদের আবার গ্রামে গ্রামে বাড়ি বাড়ি পড়তে হয় না ভাই, না তো সে হুজুরের চাকরি থাকতো না। তা হুজুর শুধু বলে পাটি ফেল আমি যাচ্ছি, এ বাড়ি পাটি ফেলে একটু পড়লো, আর ও বাড়ি পাটি ফেলে ওখানে একটু পড়লো, এইভাবে সারা গ্রাম পড়ে না পড়ে না? একটু জোরে বলেন। তাহলে ক টাকার মতো? কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ তিরিশ টাকা। দাদি শিখে রেখেছে হয়তো কুড়ি টাকার মতো কোরআনে কিছু আছে, তাই পড়ে দিচ্ছে। আহা, ও সোনার ভাই আমার বিশ্বাস করুন, খোকনের আব্বা ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, দুজনেই চলে গেল। খোকনের ভাইরা সবাই মিলে জলসা দিয়েছেন, মনে রাখবেন ভাইরা আমার। এখন আমি মোজাফফর চৈতলতে গেলাম, আমার দোয়া কবুল হতে পারে না পারে এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু কোন সন্তান যদি দোয়া করে বাপ মায়ের জন্য, কোন সন্তান যদি দোয়া চায়, তার চোখের পানি নাকির ডগায় আসার পূর্বে ওই সন্তানের দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কে দোয়া করলে কবুল হবে? ছেলে দোয়া করলে কবুল হবে। ও সোনার ভাই আমার ছেলে কোরআন পড়ে না, মেয়ে কোরআন পড়ে না, বিবি কোরআন পড়ে না, বাড়িতে কোরআনের আলো নাই, কোরআন পড়নে ওয়ালা নাই। তবে প্রত্যেকটা বাড়িতে ছেলের একটা মোবাইল, মেয়ের একটা মোবাইল, বিবির একটা মোবাইল, নাতির একটা মোবাইল আছে না নাই? একটু জোরে বলেন। আগে টিভি দেখতে গেলে ক্লাবে যেত, নইলে গৃহস্থ লোকের বাড়িতে যেত টিভি দেখতে, উকি ঝুঁকি মারত, উকি ঝুঁকি মেরে দেখতো। হ্যাঁ, শয়তান দেখলে এইভাবে তো ভালোভাবে দেখতে পাচ্ছে না। এমন জিনিস এনে দিল মোবাইলে, কোন সিরিয়ালটা নেই একটু বলতে পারবেন? কোন সিরিয়ালটা নেই, যে এই জিনিসটা নেই? ও টিভিতে তো মোড়া দিলি হতো একটা দুটো চ্যানেল যা ছিল, তারপরে রিমোটে নয় পঞ্চাশটা চ্যানেল, তার বেশি নেই, না একশো দুশো। মোবাইলে কিরকম একশো দুশোর ব্যাপার আছে? একটু জোরে বলে না। দুনিয়া মুঠি মে, পায়খানা লিখলি তাও বেরোবে। বিশ্বাস হয় আমার কথা? একটা বাড়ি চারটে মোবাইল, প্রতি মাসে তিনশো করে মারতে হয়, তাহলে তিনে চারি কত? বারোশো টাকা যাচ্ছে। তিনে চারি বারোশো টাকা করে মাসে যাচ্ছে। আর এই টাকা দিয়ে আমাদের জীবনটা কি কিভাবে শেষ করছি শোনেন। ও যুবক ভাইরা শোনেন, মোবাইলের পিছনে যে সময়টা দিলাম, মনে করুন প্রত্যেক দিন মোবাইলের পিছনে মিনিমাম একটা একটা যুবকের সময় যাচ্ছে সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা মোবাইলের পিছনে সময় যায় না, যায় না? এবার নিয়ে আপনি হিসাব করুন, প্রত্যেক দিন যদি দশ ঘন্টা যায় তাহলে মাসে কত ঘন্টা যাচ্ছে?
মাসটাকে আপনি বছরের হিসাবে আনুন, বছরটাকে এবার আপনার জীবনে আনুন যে আমি পঞ্চাশ বছর হায়াতে রয়েছি, আমি অমুক বছর থেকে শুরু করেছি মোবাইল দেখা, তাহলে জীবনে কত ঘন্টা মোবাইলের পিছনে সময় গেল। এই কোথায় যাচ্ছি তোরা? যাও। তাহলে বলুন, আমাদের সমাজ শেষ হয়ে যাচ্ছে। আমাদের ছেলেরা কোরআন জানে না, মেয়েরা কোরআন জানে না, কোরআন থেকে দূরে। কোরআন শরীফকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনুম মাজিদ।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম শুনলাম, তোমার বাড়িটা কোথায় বলো? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আমার বাড়িটা হলো ফি লাউহিম মাহফুজ, আমার বাড়িটা হলো লাউহে মাহফুজে। এত সুন্দর গ্রন্থ কোরআন শরীফ, যত পড়বেন যত পড়বেন তত বান্দার জন্য নতুনত্ব হয়ে যায়।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমরা কোরআন শরীফ জানি বলে মনে হয়? জানি না। তবে কোরআন শরীফ না শুনি আবার বাড়ি যায় না। ঠিক মরণের সময় মাথার ধারে কোরআন শরীফ পড়তেই হয়, না পড়লে দুর্গাপুরের ছেলেরা তখন যেই মারা যাবে মাদ্রাসায় খবর দিয়ে দু দশটা ছেলে এসে পড়ুক, বলবে না বলবে না? ফারিস্তা বলবে আর শুনিয়ে লাভ নেই, বেঁচে থাকতে একটু কোরআন শরীফ পড়িনি দেখিনি, আর মরণের পরে মাথার ধারে পড়ি আর লাভ হবে বলে মনে হয়? একটু জোরে বলে। আচ্ছা আপনারা বলুন, মানুষ মারা যাওয়ার পরে মাথার ধারে যদি কোরআন পড়লে ওই মানুষটার কবরে, ওই মানুষটা যদি কবরে শান্তি পায়, তাহলে বেঁচে থাকতে কোরআন পড়লে কি খুব ক্ষতি হতো? একটু জোরে বলে। পড়িনি। ও সোনার ভাইরা আমার, বিশ্বাস করুন, অন্যায় করেছি কাঁদি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে পাহাড় সমান অন্যায় করেছো, তুমি একটু ক্রন্দন করো। বান্দা বলে আমি ক্রন্দন করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে কাঁদতে যদি না পারো, চোখের কোনায় মাছির মাথা পরিমাণ তুমি পানি নিয়ে এসো। বান্দা বলে, আল্লাহ অতটুকু পানি আমার চোখে আসে না। আল্লাহ বলে, বান্দারে কাঁদতে যদি না পারো কান্নার ভঙ্গি করো, ওই বাহানায় আমি আল্লাহ তোমার জীবনের ত্রুটিগুলো আমি রব্বুল আলামিন ক্ষমা করে দেব। সোনার ভাইরা আমার, বিশ্বাস করুন, আপনি মারা যাবেন, সমস্ত দরজাগুলো আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে।
সব দরজা বন্ধ হয়ে যাবে, নামাজের দরজা বন্ধ হয়ে যাবে, তওবার দরজা বন্ধ হয়ে যাবে, রোজার দরজা বন্ধ হয়ে যাবে, ইবাদতের দরজা বন্ধ হয়ে যাবে, হজের দরজা বন্ধ হয়ে যাবে, সব দরজাগুলো বন্ধ হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, সাদকায়ে জারিয়া এই দরজাটা আপনার জন্য খোলা থাকবে। যদি একটা নেক সন্তান দুনিয়ায় পয়দা করে যান, ওই সন্তান যত ভালো কাজ করবে, পিতামাতা কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। এখন খোকনের ভাইরা বা খোকন সহ ভাইজানেরা এই যে অনুষ্ঠানটা দিয়েছেন বাপ চাচারা মিলে, এটা কি খারাপ না ভালো? একটু জোরে বলেন। এ সওয়াব বাপ মা পাবে না পাবে না? পাবে। আর যদি পয়লা জানুয়ারি গিয়ে দুমদাম করে, বুঝতে পারছেন ভাই? ছেলে যদি এই কাজ করে বাপ কি পাবে? বড় দুঃখের কথা বলছি। এই জন্য একটা ছেলে আর একটা মেয়ে দিয়েছেন কে? একটু জোরে বলেন, ছেলে মেয়ে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ যখন দিয়েছেন তাদেরকে সঠিক জায়গায়, তাদেরকে এই দুনিয়ায় থাকাকালীন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া। আমার ইন্তেকাল কেন, আমি বেঁচে থাকতে থাকতে যেন দেখি আমার ছেলে যেন ভালো কাজ করতে শেখে, তাহলে আমি কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবো।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর এখন উফ।